এভরিওয়ান, এটা আমার ওল্ড চ্যানেলের ওল্ড ভিডিও, আর এখন আমার এই চ্যানেলের ভিডিও আর ওই চ্যানেলের ভিডিওর ভিতরে অনেক পার্থক্য। আর এই চ্যানেলের নতুন ভিডিও কালকে আসবে, ভিডিওর নাম আশিকের বল লিঙ্ক ভাইরাল। তো সেই ভিডিওটা দেখার জন্য নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো।
একমাত্র সিঙ্গেল ছেলেরাই জানে সিঙ্গেল থাকলে যে রাজার মতো ফিল আসে।
ও আচ্ছা তাই, তাহলে তো একটু ফ্ল্যাশব্যাকে যাওয়াই লাগে রে ভাই।
ভাইয়া পরিচয় করাই দিই, হিকে হচ্ছে শুধু আর একমাত্র আর।
What is love?
এই সিনটা দেখার পর আমার একটা ডায়লগই দিতে ইচ্ছা করতাছে।
You very chalak bro. হ্যাঁ, বহুত চালাক।
দেখা লাইছি কইয়া দিমু, দেখা লাইছি কইয়া দিমু, তুমি পরের গাছ ঢিল মেরেছ, তুমি চুরি করেছ, তুমি চুরি করেছ, তুমি।
দেখে হালাইছি কয়া দিমু, দেখে হালাইছি কয়া দিমু, তুমি পরের কাছে ঢিল মেরেছো।
আপনি 10-এ 10 পাইছেন।
বিষয়টা হয়তো তোমরা বুঝতে পারছো, বাট এখানে শুটিংও চলতে পারে। তবে গানটা কেমন হয়েছে কমেন্ট করে জানাইয়া দিও।
Yo voy a ser el número uno. El número uno. Bebé.
অনেক হচ্ছে হাসি ঠাট্টা মস্করা আর না, এখন একটু মশলা লাগানো যাক। এরকম অঙ্গভঙ্গি করে তুমি কি বোঝাতে চাচ্ছ? তুমি একটা স্মার্ট নারী? হ্যাঁ, এরকম অঙ্গভঙ্গি করে তুমি পাইবে শুধু like, comment and follower. But দিন শেষে হবে যখন তোমারও লিঙ্ক ভাইরাল, তখন তোমার লাইক ফলো দেওয়ার লোকেরা আস্তে আস্তে বলবে এবার হচ্ছে এই চুতমানির link viral. Hi hello what's up everybody, I am emergency Emon. তো কেমন আছো আত্মার মানুষজন?
তোমরা কি সাবস্ক্রাইব করবা না?
ভাইলোক, তোমরা এখানে কি দেখতেছো? একটা মানুষরূপী প্রজাপতি, অর্থাৎ একটা মেয়ে প্রজাপতির মতো কইরা পি করছে এবং মেয়েটাকে প্রজাপতির মতোই লাগতাছে, বাট প্রজাপতিটার দুইটা পমপমও আছে। গাইস, মেইন ভিডিওতে তার আগে কন্টেন্ট ক্রিয়েটরের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা। কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা, তোমরা কম বেশি সবাই জানো একটা ভিডিওতে সিটিআর রেট, ইমপ্রেশন, রিচ, এক কথায় ভালো ভিউজের জন্য কোয়ালিটিফুল থাম্বনেল কতটা জরুরি। কিন্তু কম বেশি বেশিরভাগ ক্রিয়েটররা কোয়ালিটিফুল থাম্বনেল তৈরি করতে পারে না, কিংবা ট্রাস্টেড বা কোয়ালিটিফুল থাম্বনেল মেকার খুঁজে পায় না। তোমরা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে থাম্বনেল ক্রিয়েট করে নিতে পারো। এখানে ট্রাস্টেড এবং খুবই অল্প দামে থাম্বনেল ক্রিয়েট করে দেওয়া হয়। এক কথায় অন্যান্য থাম্বনেল ক্রিয়েটরদের থেকে এখানে 50% ছাড়ে ক্রিয়েট করে দেওয়া হয়। তো আর দেরি কিসের, এখন ভিডিওর কমেন্ট বক্স এবং ডেসক্রিপশনে থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো আর থাম্বনেল ক্রিয়েট করে নাও।
डरता है तू यार मुझ पे
আরে বারা ক্যামেরাম্যান জলদি ফোকাস করছে এবং জলদি জলদি ভিডিও করে টিকটকে আপলোডও দেওয়া হয়ে গেছে এবং ভিডিও হালকার উপর ভাইরাল হয়ে গেছে। তবে মাদার যাই হোক গালি দিলাম না, রোমান্স করতে কর বাট সেগুলো মিডিয়াতে পোস্ট করতে হইব কে? এরাই জানে, এরা আবার জান্নাত তোদের মতো ক্যামেরা বন্দি করে রাখতেছে নাকি বলা যায় না, চোরেতে চুরি করে ভাইরাল করে দিতে পারে। আরে আপুটার কষ্ট লাগতেছে, আপুটা এখন কান্দাই দিবে। এই শালা ড্রাইভারে বলছিলাম ভাঙ্গা রাস্তা, আরে তুক্কু তুক্কু ভাঙ্গা, আরে ভালো, আরে
প্রেমও করবা আবার মানসিক শান্তিও চাইবা। বলি, কখনো শুনেছো পান্তা ভাতের পিৎজা খাইতে?
ও আকিল আর ভাই শাকিল, প্রতিপক্ষ ফাজিল, কারণ সাপোর্ট করি ব্রাজিল।
পান্তাভাত পিৎজা দেখাইতে দেখি না, কিন্তু পান্তাভাত মরিচ দেখাইতে দেখছি, আর সেই মরিচ তোর পিছন দিয়ে দেবো দুঃসার। তো গাইস এই ছিল আজকের ছোট্টখাট্ট ভিডিও। ভিডিও ভালো লাগলে অবভিয়াসলি লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও, আর নেক্সট কাকে নিয়ে ভিডিও চাও সেটা অবভিয়াসলি কমেন্ট করে জানায় দিও। আর আমার এক মাসে 1000 সাবস্ক্রাইবার বানানোর টার্গেটটা পূরণ করার জন্য একটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা বাই বাই, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ, বিদায়।